Welcome back to my channel. দেখুন আমি এখানে পায়েস বসিয়েছে, আমার মেয়ে বসিয়েছে, পায়েস হচ্ছে। সেটা কেন হচ্ছে? আমার দাদু ভাইয়ের আজকে বার্থডে। এখানে একটা কেক কাটা হচ্ছে, এটা হচ্ছে দুপুরবেলায়, মানে ওর আর তর সইছে না, সেই জন্য একটা ছোট কেক নিয়ে এসে ও দুপুরবেলায় কাটছে। এখানে রান্না হচ্ছে, রান্না মোটামুটি শেষই হয়ে গেছে, এটা শেষ। এখন এখানে ঘরের ডেকোরেশন হচ্ছে, যেখানে কেক কাটা হবে সেখানে ডেকোরেশন করছে সবাই মিলে। আমি আবার আসলাম এখানে একটু দেখতে। তো এই দেখো এরাই করছে। চলো তোমাদের পুরো ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে ডেকোরেশনটা লাস্ট পর্যন্ত কেমন হয়। এখানে একটু দুষ্টুমিও হচ্ছে ওর সঙ্গে। আমার দুষ্টুর কাকা ডেকোরেশনটা করছে। তো তোমরা দেখো, আর তোমরা যদি এরকম ডেকোরেশন করতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার এই ছেলেই বলতে পারো, এ সব করতে পারে, এগুলো করে, বিয়েবাড়ি বার্থডে বাড়ি এগুলো সব করে ও। তো ওই করছে সব। তো দেখো আমাদের মোটামুটি রেডি হয়েই গেছে, আর একটু বাকি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা তো জানাবেই। মোটামুটি হয়েই গেল। আর এই যে বার্থডে বয় বেলুন নিয়ে তার মধ্যে বসে বেশ আনন্দ পাচ্ছে ও। ও তো বেশ খুশিই ছিল সারাদিন, সব লোকজন। কিন্তু দুঃখের বিষয় একটা হচ্ছে কি, লোকজন আসতে পারেনি, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য যাদেরকে বলা হয়েছে সবাই আসতে পারেনি। বেশি লোক হয়নি, অল্প কিছুই লোক বলেছিল, তাও সেটাও আসতে পারেনি বৃষ্টির জন্য। তো এরা সব নিজেরা নিজেরাই এখানে সব আছি। তারপর কেক কাটতে চলে আসলো, আর ওর লাগবে স্পাইডারম্যান কেক, তো সেই জন্য এই কেকটা দিয়েছিল, কিন্তু কালারটা ঠিকভাবে করতে পারেনি। খেতে টেস্ট ছিল, কিন্তু উপর থেকে কালারটা সেরকম ঠিক হয়নি, স্পাইডারম্যান কালারটা আসেনি। ওই জন্য একটু মনটা আমাদের খারাপ ছিল যে কেকটা এত দাম দিয়ে বানানো হলো, কিন্তু কালারটা ঠিকঠাক আসলো না। তো এখানে কেক কাটার তোড়জোড় চলছে। আর ওই যে ক্যাকটাসটা, ওইটা বার্থডে বয়ের মামা দিয়েছে ওকে গিফট। ও তো ওটা নিয়ে বেশ খুশি, আগের দিন রাতের থেকেই খুশি ও। ভিডিওটা করা হয়েছে আমার 12 তারিখে,
খাওয়া সবাই অল্প অল্প করে খাওয়াও।
এডিট করতে একটু সময় লাগলো, তাই পোস্ট করতেও সময় লেগে গেল। এবার হচ্ছে বার্থডে বয়ের বাবা, পাশে বসে আছে ঠাম্মা,
একটু খাও বাবা।
আর দিদনকে তো তোমরা চেনোই, আমি হচ্ছি দিদন।
মা অল্প দাও, মা অল্প দাও, মা অল্প দাও। হ্যাঁ,
এই যে দিদন চলে আসলো, এখন দিদনকে দেখে নাও তোমরা।
ওই হ্যালোজেনে করো। এই তো তোমার হাতে খাইলো না, মার হাতে খাই নিল।
তো আমাদের এই ছিল আজকে বার্থডে বাড়ি।
আরে সর, ভিডিও করতেছি তো, সামনে থেকে সর।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি ব্লগ করতে চাই না, ক্যামেরা ধরতে খুব অসুবিধা হয়, লোকজন নেই জন্য, ক্যামেরা ধরার লোক নেই আমার। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। এরা সব আমাদের বাড়িরই লোক, আত্মীয় স্বজনই সব, বাইরের কেউ এখানে নেই। তোমাদের বৃষ্টি আজকে প্রচণ্ড বৃষ্টি, যার জন্য তোমাদের পুরোটা ঘুরিয়ে আমি দেখাতে পারলাম না, শুধু ঘরের এটুকুই আমি দেখে দিচ্ছি। বাইরে যাওয়া যাচ্ছিল না বৃষ্টির জন্য, সেজন্য আমি যেতেও পারিনি।